হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে মা বলছে, পেঁয়াজ কালকে কটা কেটেছিস আর কটা আছে যেগুলো সেগুলোও একদম কেটে ফেল, তোর বাবা আজকে বিক্রি করতে নিয়ে যাবে। তো আমি কাটতে কাটতে হঠাৎ মনে করলো যে ভিডিও করি, তার জন্য ভিডিও করলাম। এই যে দেখো আমি এখন কাটছি। পেঁয়াজের গায়ে তো কাদা লেগে আছে, তার জন্য কাদাগুলো ফেলে দিয়ে তারপর এভাবে কাটতে হচ্ছে, কারণ বাবা যেহেতু বিক্রি করতে যাবে তার জন্য একটু পরিষ্কার করেই কাটতে হবে। তো আমি কাটতে কাটতে মা এদিকে একটা মাছ, বাবা সকালবেলা একটা লোকের কাছ থেকে, মাছওয়ালার কাছ থেকে মাছ কিনেছে, পাঙাশ মাছ, তো সেটাই মা কাটছিল। তারপর হঠাৎ শুনি যে হনুমান এসছে, তার জন্য এই কটা রেখে আমি মাঠের নিচে গেলাম হনুমান তাড়াতে। দেখো হনুমান তো আমাকে দেখে ভয়ই পায় না। আর কালকে হনুমান এসে কি করেছে সেটা শুধু তোমরা একবার দেখো, তোমরা দেখলে পরে তোমরাও একদম মানে অবাক হয়ে যাবে। তো আমাদের বাড়ির নিচে তো জানো তোমরা সবাই, তোমাদের আমি ভিডিওতে দেখিয়েছি যে আমাদের একটা সবজির জমি আছে, যেখানে মূলো, পালং, বাঁধাকপি বিভিন্ন রকমের সবজি লাগানো আছে। আর ওই যে গাছটা, ওই গাছটার মধ্যে হনুমান বসে আছে। এই যে দেখো ফুলকপিগুলো, যেগুলোর মাঝখানে ফুলকপিগুলো নেই, ফুলগুলো নেই, পাতাগুলো আছে চারিদিকে কিন্তু ফুলগুলো নেই, ফুলগুলো খেয়ে চলে গেছে। এরকম ফুলকপি সাতটা ফুলকপি এরকম মাঝখান থেকে ফুলগুলো খেয়ে চলে গেছে, ঠিক আছে। এই দেখো শুধু এখন ফুলগুলো হয়েছে ছোট ছোট, খাওয়ার মতনও হয়নি, আর ওরকম খেয়ে গেছে, আমরা দেখিও নি। আর এই দেখো ভুট্টা গাছে ভুট্টা হয়েছে, ওইটাই ওই গাছটায় দুটো হয়েছে, এদিকেও আরও গাছ আছে সেগুলোর মধ্যেও হয়েছে, আমি সেটাই দেখাচ্ছি তোমাদের। আর এই যে দেখো বাঁধাকপি, বাঁধাকপিগুলোও খেয়ে যায়, বাঁধাকপির যে কচি পাতাগুলো হয় ভেতরে সেগুলো খেয়ে চলে যায়, এগুলোও খেয়েছে, বাঁধাকপিগুলোও খেয়েছে। দেখো ওই দেখো, ঠিক আছে, বাঁধাকপি আর ওই ফুলকপি এই দুটোই খায়, মূলো খায় না, পালং শাকও খায় না, ঠিক আছে। এত হনুমানের অত্যাচার কি বলবো। এ দেখো খেয়ে গেছে, দেখেছো? এই কদিন ধরে যা হনুমান আসছে আমাদের এই মাঠে, কি বলবো। আগে এত হনুমান আসতো না, এখনই খুব আসে হনুমান। এখনও বসে আছে ওই যে দূরে যে কুল গাছটা দেখতে পাচ্ছ, ওই দেখো বসে বসে কুল খাচ্ছে ওইখানটায়। আমি দেখাচ্ছি তোমাদের জুম করে, তিন চারটে হনুমান বসে আছে, কিভাবে খাচ্ছে কাঁচা কুলগুলো দেখো। মানে ওই গাছের কুল প্রচণ্ড টক, আমরা মানে পাকলেই খেতে পারি না, ওরা কী করে খায় কে জানে। দেখো কিভাবে খাচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে আছি বলে আসছে না, ওই দেখো ওইখানে বসে আছে। ওই যে ছোটো বাচ্চাটা দেখো কিভাবে গাছে ওঠে, ও খেলা করছে, ওর মা ওইখানে বসে আছে, এইদিকে আসছে, আসতে পারছে না, আমি দাঁড়ান দাঁড়িয়ে আছি এখানে। আর এই যে এখন আমি সব পাহারা দিচ্ছি। কি বলবো বলো, বাড়িতে এত কিছু সবজি আছে, যদি এভাবে হনুমান খেয়ে নেয় তাহলে কার না রাগ হয় বলো।
দিয়ে আমাদের তো সবজি তেমন কিনতে হয় না, সবজি ধরো বাড়িতেই আছে, বাঁধাকপি, ফুলকপি, মূলো, পালং শাক। তারপর আমাদের সবজি কেনার মধ্যে কিনতে হয় আলু, বেগুন, এসব আরও যে সমস্ত সবজি মানে আমাদের চাষ করে না সেগুলো। আর আমাদের তেলও কিনতে হয় না, তেলও আমাদের বাড়ি থেকে। তারপর চালও আমাদের মানে সব এসব চাষ করা হয়, তেল তারপর চাল এসব আমাদের বাড়িরই। এই দেখো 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 আমি যাচ্ছি তাও মানে ভয় বলতে কিচ্ছু নেই, ওখানে বসে আছে। এর কোলে কিন্তু একটা বাচ্চা আছে ছোট্ট। আমি ওই যে যেটা দিয়ে তাড়াচ্ছি ওটা কে কে চেনো, ওটা দিয়ে কী করা হয় অবশ্যই জানলে কমেন্ট করে জানিও। আর ওই দেখো ছোট্ট একটা, ওই দেখো ওই দেখো কী কিউট লাগছিলো এটাকে দেখতে, এর জন্য আমি আরও গেছিলাম। কিন্তু এইদিকে ভিডিও করতে এসে, ঠিক আছে, ওইদিকে হনুমান এসে একটা ফুলকপি খেয়ে চলে গেছে। মা যদি দেখে আমাকে যে কী বকবে কি বলবো। আর এটাকে দেখে না আমার যেতেই ইচ্ছা করছিল, মানে এত সুন্দর লাগছিল এটাকে দেখতে, এত কিউট লাগছিল দেখতে, কি বলবো। ঠিক আছে, এইদিকে আমি হনুমান তাড়াতে এসেছি, ওই দিক দিয়ে এসে শেষ, মানে এই দিক দিয়ে তাড়াচ্ছি তো ওই দিক দিয়ে আসছে, মানে চারিপাশে হনুমান ছড়িয়ে গেছে। ঠিক আছে, এই দেখো, দেখেছো, এখানে থাকা সত্ত্বেও খেয়ে চলে গেছে। আমি এই দিকটা দিয়ে এসছে, আমি ওই দিকটায় তাড়াতে গেছি, আর এই দিক দিয়ে এসে খেয়ে চলে গেছে। তাহলে কি বলবো বলো। দেখো, আর এখানে বসে বসে আমার ঘুমই পেয়ে যাচ্ছিলো, কারণ বাড়িতে একটু ঠান্ডা তো সোয়েটার পরেছিলাম, দিয়ে সোয়েটার পরে নিচে চলে গেছিলাম, দিয়ে রোদ আর হাওয়া দুটো একসাথে মানে খুব ভাল লাগছিলো। আর এই দেখো আমাদের এই জমিতে কত বড় একটা মূলো হয়েছে, এটা আমি দেখলাম, মানে এরকম মূলো আমি জমিতে আর একটাও দেখিনি, এটাই দেখলাম, তার জন্য ভিডিও করে নিলাম। দেখো কত বড়। তারপর আমি বিকালে গিয়েছিলাম আমাদের আর একটা জমিতে, সেটা একটু আমাদের বাড়ি থেকে দূরে, অনেকটাই দূর। তো সেখানে আমাদের ফুলের জমি আর শশা, এই দুটো চাষ, ঠিক আছে। তো সেখানে শুনলাম নাকি হনুমান এসছে। তা মা বললো তাহলে তুই সাইকেল নিয়ে যা। তারপরে এই যে দেখো আমাদের গাঁদা ফুলের ক্ষেত, আসল যেটা, কত সুন্দর ফুল হয়েছে, মানে দেখলে কি বলবো একদম মনটা জুড়ে যাচ্ছিলো, এত সুন্দর লাগছিলো মাঠটা, মানে এই জায়গাটার কত বড় বড় ফুল হয়েছে দেখো। আর ফুলও ফুটেছে গাছগুলোতে, প্রচুর ফুল ফুটেছে, প্রচুর, ঠিক আছে। আর এখান দিয়ে আজকে বাবা জল দিয়ে গেছে যে ফুলের জমিতে, তার জন্য একটু কাদা ছিল। আর এই যে আমাদের শশার জমি, কে যেন বললো যে ওইদিকে হনুমান গেছে, তার জন্য আমি এসেছিলাম। তখন সাড়ে পাঁচটা বাজে, সন্ধে সন্ধে হয়ে গেছিলো। আর এই যে দেখো একটা শশা তুললাম। আর এক এই শশা আমি বাড়িতে তেমন একটা খাই না, গেছিলাম তার জন্য দেখলাম, তার জন্য দুটো তুলে নিয়ে চলে এসেছি। আর একটা এই যে এখানে একটা আছে, আর এই যে একটা, এটা একটু বড় মতন হয়েছে, মানে একটু বড় হয়েছে। আর আগে যেটা তুললাম সেটা তেমন বড় হয়নি, কচি।
এই যে দেখো আমাদের শশার জমি আর এই যে ফুলের জমি, কি সুন্দর যে লাগছে আমাদের এই মাঠটা। দেখো তোমরা একটু দেখে নাও, চারিদিকে কেউ নেই কারণ সন্ধে হয়ে গেছিলো। সন্ধে তেমন বলতে কি সাড়ে পাঁচটা হয়ে গেছিলো, বিকালের দিকে মাঠে তেমন লোক থাকে না। আর এই যে দেখো কাদা, কাদা আমার চটি মানে একদম কাদা লেগে একদম ই হয়ে গেছিলো, আমি হাঁটতে পারছিলাম না। আর এই দেখো আমাদের পাশের একটা জমিতে পেঁয়াজ লাগানো হয়েছে, এটা অবশ্য আমাদের না, লোকের। আর এই যে দেখতে পাচ্ছ স্যালো মেশিন, এটা দিয়েই কিন্তু আমরা জমিতে জল দিই, চাষের জমিতে, ঠিক আছে। এই যে এইটা কল, এখান থেকে জল তুলে তারপর মেশিন চালানো হয়, স্যালো মেশিন, তো সেখান থেকে জল দেওয়া হয়। এই যে মেশিনটা এখানেই আছে, এটা আমাদের মেশিন না, লোকের মেশিন। আর এই যে দেখো এটা এই পাশে বোনা হয়েছে মুসুরি, আর এই পাশে হয়তো গম, গম নয় যব, যে কোনো একটা হবে। তার পাশে আর একটা শশার জমি, এই পাশে একটা সর্ষের জমি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ এটা আমার সাইকেল, আমি এটা নিয়ে এসেছি। আর এই দেখো আমাদের এই রাস্তার পাশে একটা বিল আছে, ছোট্ট বিল, তোমাদের তো দেখিয়েছি। কিন্তু যখন বন্যা হয় তখন কিন্তু এই রাস্তা, এই জমিগুলো সব জলে ডুবে যায়, ঠিক আছে। তো এখন শশা দুটো আমি এখন ঝুড়িতে রেখে বাড়ি চলে যাব। তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, দেখো সন্ধে হয়েছে যেহেতু, এখন পাখিরাও পাখিদের বাসায় ফিরে যাচ্ছে। কি সুন্দর লাগছে দেখতে, দেখো লাইন দিয়ে যাচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে। তো তোমাদের একটা কথা বলি, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সাল, আমি যেই ব্লগ ভিডিওটা বানিয়েছি এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের ভিডিও, হয়তো আমি আপলোড করব দুই হাজার পঁচিশ সালে, ঠিক আছে। এই যে দুই হাজার চব্বিশ সালে এত বছর পরে আমাদের পাড়ায় এই পাকা রাস্তা হলো। তোমাদের এমন কি কোথাও আছে যে এদিকে একটা গ্রাম আছে, ঠিক আছে, যে রাস্তাটা দেখলে। তারপর আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে এখন হয়ে গেছে সন্ধে, আমি এখন সন্ধে দেবো। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা like, comment, share and subscribe.